এর সাথে আইআরআই প্রতিনিধি দলের সাক্ষাৎ, প্রধান উপদেষ্টার সঙ্গে মির্জা ফখরুলের নেতৃত্বে দলীয় নেতাদের বৈঠক। জাতীয় নির্বাচনে এআই এর অপব্যবহার ও অপতথ্য মোকাবেলায় কেন্দ্রীয় সেল গঠন করবে ইসি, জানিয়েছেন সিইসি। ত্রিভুজ প্রেমের শিকার জগন্নাথের ছাত্র জোবায়ের, পরিকল্পনা করে চালানো হয় হত্যাকাণ্ড, রাজনৈতিক কোনো বিষয় নয় বলছে পুলিশ। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। দুই ধাপে তাদের বাড়ি ভাড়া বাড়ানো হবে পনেরো শতাংশ। শিক্ষা উপদেষ্টা ডক্টর সি আর আবরার বলেছেন, এই সিদ্ধান্তের মধ্য দিয়ে বাস্তব ও যুক্তিসম্মত অগ্রগতি হয়েছে। আগামী সরকার শিক্ষকদের সুযোগ সুবিধা নিশ্চিতে আরও পদক্ষেপ নেবে বলে প্রত্যাশা তার। রিপোর্ট রিশান নাসরুল্লার।
বাড়ি ভাড়া বাড়ানোর দাবিতে টানা দশ দিন ধরে রাজপথে এমপিওভুক্ত শিক্ষকরা। আন্দোলনের মুখে বাড়ি ভাড়া পাঁচ শতাংশ বাড়ানোর ঘোষণা দিলেও প্রত্যাহার হয়নি আন্দোলন। শিক্ষকদের চলমান আন্দোলনের মুখে মঙ্গলবার বাড়ি ভাড়া পনেরো শতাংশ বাড়ানোর কথা জানায় সরকার। প্রজ্ঞাপনে বলা হয়েছে, নভেম্বর থেকে মূল বেতনের সাড়ে সাত শতাংশ এবং আগামী জুলাই থেকে পনেরো শতাংশ বাড়ি ভাড়া পাবেন এমপিওভুক্ত শিক্ষকরা।
এক নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ হতে মূল বেতনের সাত দশমিক পাঁচ শতাংশ হারে সর্বনিম্ন দুই হাজার টাকা এবং এক জুলাই দুই হাজার ছাব্বিশ তারিখ হতে উক্ত সাত দশমিক পাঁচ শতাংশের অতিরিক্ত আরও সাত দশমিক পাঁচ শতাংশ, অর্থাৎ মূল বেতনের সর্বমোট পনেরো শতাংশ হারে সর্বনিম্ন দুই হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। এই সম্মতিটা পেয়েছি। আর যেগুলো প্রথাগত যেসব শর্ত থাকে সেই শর্তগুলো এই সম্মতি বিষয়ক স্মারকে উল্লেখিত আছে।
সরকারের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন শিক্ষক প্রতিনিধি দেলাওয়ার হোসেন আজিজি।
সব মিলে আমরা একটা সুন্দর সমাধান হয়েছে। আমরা ছয় লক্ষাধিক শিক্ষক পরিবারের পক্ষ থেকে আমরা তাদেরকে আমাদের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
শিক্ষা উপদেষ্টা বলেন, এই সিদ্ধান্তের মধ্য দিয়ে চলমান সংকটের সমাধান হয়েছে। শিক্ষকরা এখন পাঠদানে মনোযোগ দেবেন এমন আশা তার।
আশা করি যে এটা আমাদেরকে এখন শিক্ষকরা তারা কর্মক্ষেত্রে ফিরে যাবেন এবং যেই উদ্দেশ্যে এটা হয়েছে সেটা হচ্ছে শিক্ষক ছাত্ররা শিক্ষার্থীরা তারা যেন এই সুযোগ এটা পেতে পারেন এবং তার ভালো শিক্ষা হোক, হ্যাঁ, শিক্ষার মান উন্নয়ন ঘটুক, অবশ্যই আমরা চাই। এবং আমরা আশা করি পরবর্তীকালে যারা সরকার যারা গঠন করবেন এই যে ধারাবাহিকতা, এই প্রেক্ষিতে শিক্ষার্থী আরও উত্তরোত্তর তারা অন্যান্য সুযোগ সুবিধা তারা এটা দিতে তারা অপারগ হবেন না এবং এই ধারাবাহিকতা তারা বজায় রাখবে।
বৈঠকে শিক্ষক প্রতিনিধিরা উৎসব ভাতা বৃদ্ধি ও বদলি প্রক্রিয়ার বিষয়ে ইতিবাচক উদ্যোগ নেওয়ার আহ্বান জানান। রিশান নাসরুল্লাহ, বাংলাভিশন, ঢাকা।
পনেরো শতাংশ বাড়ি ভাড়া বাড়ানোর দাবি মেনে নেয় আন্দোলন প্রত্যাহার করেছেন শিক্ষকরা। বুধবার থেকেই ক্লাসে ফেরার ঘোষণা দিয়েছেন তারা। গত কয়েকদিনের আন্দোলনে শিক্ষার্থীদের ক্ষতি পুষিয়ে দিতে বার্ষিক পরীক্ষার আগ পর্যন্ত প্রতিদিন শনিবার অতিরিক্ত ক্লাস নেওয়ার আহ্বান জানিয়েছেন শিক্ষক নেতা দেলোয়ার হোসেন আজিজি। রিপোর্ট করছেন ইমরুল কায়েস।
বাড়ি ভাড়া সহ অন্যান্য ভাতা বাড়ানোর দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে গত দশ দিন ধরে আন্দোলনে এমপিওভুক্ত শিক্ষকরা অবশেষে সুখবর পান তারা। মঙ্গলবার দুপুরের আগেই বাড়ি ভাড়া পনেরো শতাংশ বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করে সরকার। এতে আন্দোলনের স্থান পরিণত হয় উৎসবে। আন্দোলন সমাপ্তির ঘোষণা দেন শিক্ষক নেতা অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। আন্দোলনে সমর্থন দেয় বিএনপি, জামাত, এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোকে ধন্যবাদ জানান তিনি।
আন্দোলন করে সফল হয়ে প্রজ্ঞাপন নিয়ে বাড়ি যাচ্ছে আলহামদুলিল্লাহ। আমাদের সকল আন্দোলন কর্মসূচি আমরা প্রত্যাহার করছি। বার্ষিক পরীক্ষার আগ পর্যন্ত যে কয়টা শনিবার আছে আমরা এই এই কয়টা শনিবার আমরা খোলা রাখবো।
এ সময় সন্তোষ প্রকাশ করে সবসময় শিক্ষকদের পাশে থাকার ঘোষণা দেন আন্দোলনে সহমর্মিতা জানাতে আসা এনসিপি নেতারা।
যে কোনো যৌক্তিক দাবি যাতে আলোচনার টেবিলেই শেষ হয়, কাউকে আর রাস্তায় নামতে না হয়, বিশেষ করে শিক্ষকদেরকে যাতে রাস্তায় নেমে আন্দোলন করতে না হয়, অনশন করতে না হয়, সেই রাজনীতিটাই আমাদের করতে হবে।
আমরা এই বিজয় অর্জন করতে পেরেছি। আমাদের ট্রফি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাতে।
বাড়ি ভাড়া বাড়ানোর খবরে উচ্ছ্বাস প্রকাশ করে সরকারকে ধন্যবাদ জানান সাধারণ শিক্ষকরা।
আন্দোলন এবং অনশন থাকার পরে আমরা যে আজকে বিজয় অর্জন করেছি, এটি হচ্ছে সমগ্র শিক্ষক জাতির জন্য আনন্দের।
দীর্ঘদিনের একটা বঞ্চনা থেকে অন্তত আমাদের একটা প্ল্যাটফর্মে আমাদের বাড়ি ভাড়ার যে ধারাটা অব্যাহত হলো, আশা করি এই ধারার মাধ্যমে একদিন জাতীয়করণ হবে ইনশাআল্লাহ।
আমরা ক্লাসে ফিরে যাব, ছেলেমেয়েরা প্রাণ ফিরে পাবে, আমাদের আগামীতে পরীক্ষা রয়েছে।
আমরা খুশি, সরকারকে ধন্যবাদ জানাচ্ছি।
দুপুরের পরপরই শহীদ মিনার এলাকা ছেড়ে দেন শিক্ষকরা। বেশ কয়েকদিন আন্দোলন সংগ্রামের পর অবশেষে হাসি ফুটে উঠেছে শিক্ষক সমাজের মুখে। এমপিওভুক্ত শিক্ষকরা এই শহীদ মিনারে গত কয়েকদিন ধরে আন্দোলন করছিলেন। তাদের দাবি যে বাড়ি ভাড়া বাড়ানোর কথা, সেটি সরকার মেনে নিয়েছে। তারা বলছেন বাকি দাবিগুলো পর্যায়ক্রমে সরকার মেনে নেওয়ার আশ্বাস দিয়েছেন। তাই তারা আন্দোলন শেষ করে ক্লাসে ফিরে যাচ্ছেন। ইমরুল কায়েস, বাংলা ভিশন, শহীদ মিনার, ঢাকা।
সফররত ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট আইআরআই প্রতিনিধি দলের সঙ্গে বিএনপির বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এদিকে সন্ধ্যায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে গেছেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে বিএনপির একটি প্রতিনিধি দল। গুলশানে দলীয় চেয়ারপারসন কার্যালয়ে বিএনপির নেতৃবৃন্দের সঙ্গে সৌজন্য বৈঠক করে আইআরআই প্রতিনিধি দল। এতে বিএনপির নেতৃত্ব দেন দলীয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রতিনিধি দলে ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান ও সালাউদ্দিন আহমদ সহ অন্যান্যরা। অন্যদিকে আইআরআই বোর্ড সদস্য ক্রিস্টোফার ফাসনার এবং Center for a New American Security এর ইন্দো প্যাসিফিক সিকিউরিটি প্রোগ্রামের সিনিয়র ফেলো লিসা কার্টিসের নেতৃত্বে বৈঠকে অংশ নেন আইআরআই এর প্রতিনিধি দলের সদস্যরা। বৈঠকে রাজনীতি, সমসাময়িক পরিস্থিতি এবং আগামী জাতীয় নির্বাচন কিভাবে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক করা যায় তা নিয়ে আলোচনা হয় বলে জানা গেছে।